হ্যালো বন্ধুরা, তোমাদের ফুড বাঙালিতে welcome. এখন তো গরমকাল পড়ে গেছে, গরমে দুপুরে যদি একটু শুক্তানির ডাল বা ডাল শুক্তা যদি একটু করা যায় তাহলে কেমন লাগে? একটু ভাতের সাথে ভাজা পোড়া থাকলে ডালটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে, বা একটু আলু সিদ্ধ থাকলেও খুব ভালো লাগে ডালটা খেতে। গরমে দুপুরে বাড়ির সবাই তৃপ্তি ভরে ভাতটা খেতে পারে। তো বন্ধুরা চলো স্টার্ট করা যাক ভিডিওটা। খুব সিম্পল একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, পুরো একেবারে নিরামিষই। তো দেখো আমি এখানে একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা আমি অল্প পরিমাণে নিয়েছি, তোমরা যেরকম পরিমাণে ডালটা করবে সেরকম পরিমাণে সব সবজিগুলো দেবে। দেখো আমি লাউটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু ধুয়েও নিয়েছিলাম। এরপর দেখো ছোটো ছোটো পিস করে লাউটা কিন্তু আমি কেটে নিচ্ছি। বেশি বড় বড় পিস করলে কিন্তু মোটেও খেতে ভালো লাগবে না, ছোটো ছোটোই তোমরা পিসও করবে। দেখো এরকম টাইপের আমি পিসগুলো রেখেছি। এখানে দেখো আমি একটা নিয়েছি উচ্ছে। তোমরা এখানে উচ্ছের বদলে করলাও নিতে পারো। আগেকার দিনে মা ঠাকুমারা উচ্ছে পাতা দিয়েও করতো। উচ্ছে পাতা দিয়েও কিন্তু এই ডালটা খেতে খুব সুন্দর হবে। তো দেখো আমি উচ্ছেগুলো গোল গোল শেপে কেটে নিচ্ছি। আমি এখানে বেশি উচ্ছে দিচ্ছি না, একটু তেঁতো মেনটেন করে আমি এখানে উচ্ছেটা দিচ্ছি। দেখো একটাই আমি উচ্ছে দিয়েছি। তো দেখো এরপর দিয়েছি ডাঁটা। ডাঁটাগুলো বেশ একটু মোটা মোটা টাইপেই নেবে, নরম নরম টাইপের নিলে কিন্তু গলে যাবে। এরপর দিয়েছি দুটো কাঁচা মরিচ। এরপর দেখো একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে একটু তেল দিয়ে দিয়েছি। এরপর ওই যে ডাঁটাগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর একটু হলুদ দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ভালোভাবে ভেজেও নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি কিন্তু এরপর উচ্ছেগুলো ভেজে নেব। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়াও করে নিয়েছি। কিছুক্ষণ লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছি। এরপরে দেখো ডালটা কিন্তু এই সময়ে আমি সিটিটা দিয়ে নিই। দেখো একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে বুটের ডাল দিয়েছি। বুটের ডালও বলতে পারো বা cholar dal ও বলতে পারো। পরিমাণ মতো নিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু নুন আর জল পরিমাণ মতো দিয়ে এটা কিন্তু 2 থেকে 3 বার সিটি মেরে নিয়েছি। তো দেখো আমার এখানে উচ্ছেটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। বুঝতেই পারছো যে কতটা কড়া করে ভেজেছি।
হ্যাঁ বন্ধুরা, একটু কড়া করেই ভাজতে হবে উচ্ছেটা। তো দেখো আমার কিন্তু উচ্ছেটা ভাজা কমপ্লিট। এরপর দেখো সিটিটা খুলে দেখছি ডালটা কিন্তু আমার পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর ওই যে কেটে রাখা লাউটা দিয়ে দেব। লাউটা আর ডাঁটাটা এর সাথে কিন্তু দিয়ে দেব। আর একটু পরিমাণে জলটা কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর আবারও দুটো থেকে তিনটে সিটি মেরে নিয়েছি। দেখো এই রকম পজিশনে এসেছে ডালটা আর লাউটা। এরকমভাবেই রাখবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। একেবারে গলে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। এরপর দেখো ওই কড়াতেই আমি কিন্তু একটু পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা আর একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। একটু লালচে করে ভেজে নিচ্ছি। তারপর ওই তেলেতেই দিচ্ছি একটু হলুদ। এই তেলেতেই হলুদ দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর দেখো ওই ডালটা কিন্তু আমি এরপর ঢেলে দেব। এরপর একটু মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি। ব্যাস কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। আমি এখানে পরিমাণ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর ওই যে উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম ওই উচ্ছেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নেবে, দেখবে পুরোপুরিভাবে ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। গরমে দুপুরে এরকম যদি শুক্তানির ডাল খেতে কার না ভালো লাগে বলো তো? একবার খেয়েই দেখো কত সুন্দর লাগবে এই ডালটা খেতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আমার পেজে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থেকো। তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আজকেকার মতন টাটা।